সুধী দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান দীর্ঘদিন রাজপথের আন্দোলন সংগ্রাম করেছি। আমার পিতা ভাই হত্যা হয়েছে, সেই বিচারের দাবিও জানিয়ে এসেছি এবং ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছে, আমাদের বাড়ি ঘর লুটপাট করেছে, কয়েকশো কোটি টাকা এদেশের মাফিয়া চক্র জয়নাল হাজারী থেকে শুরু করে এদেশের এমপি মন্ত্রীরা লুটপাট করেছে। বাড়িঘর ছেড়ে আমরা এভাবে রাজপথে রাজধানী ঢাকায় বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম করেছি এবং আমাদের প্রতিবাদ জানিয়ে এসেছি। বিশেষ করে এদেশে যেভাবে সারা বাংলাদেশকে কারাবন্দি করে রাখা হয়েছিল, সেই কারাবন্দি থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম দীর্ঘদিন ধরে করে এসেছি এবং আজকে আমরা মুক্ত হয়েছি, নতুন করে স্বাধীনতা ফিরে পেয়েছি আমরা। এ যেন ঈদের আনন্দ। আসলে কি বলবো, বলার ভাষা আমার আর নাই। আমরা যখন শাহবাগ চত্বর এলাকায় আমরা দেখি লক্ষ কোটি জনতা, কোটি কোটি জনতা রাজপথে রাজধানী ঢাকায় নেমে এসেছে। তারা নেমে এসে তারা তাদের দাবি আদায় করে নিয়েছে, তাদের দাবি ছিনিয়ে নিয়েছে। তারা সেনাবাহিনীর বেষ্টন, পুলিশের বেষ্টন, র্যাবের বেষ্টন এবং সোয়াতের বেষ্টন, সমস্ত প্রশাসনের বেষ্টন ভেঙে রাজপথে নেমে এই লড়াকু সৈনিকেরা তারা স্বাধীনতা ছিনিয়ে এনেছে। সেই স্বাধীনতা যুদ্ধে আবার যেন নতুন করে আমরা স্বাধীনতা ফিরে পেলাম। আমার আব্বা একজন বীর মুক্তিযোদ্ধা, আমার মা একজন বীর মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা। আমাদের সংগঠনের অনেকেই মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা পরিবারের এবং আমাদের মুক্তিযোদ্ধা সংগঠক আমার নানা নানি, এনারাও মুক্তিযোদ্ধা সংগঠক। এইভাবে আমরা দেশ স্বাধীন করেছিলাম, কিন্তু আজকে সেই রাষ্ট্র হয়ে গেছিল পরাধীন। সেই পরাধীন থেকে আজকে আমরা মুক্ত হলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি বিশেষভাবে বলতে চাই দেশবাসী, বিশ্ববাসীর উদ্দেশ্যে যে আমরা যে আন্দোলন সংগ্রাম এতদিন করেছিলাম, আজকে আমরা মুক্ত হলাম, আজকে মুক্তি পেলাম। আজকে দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে মুক্তি পেয়েছেন এবং সেই কারণে বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে আমি সকলের প্রতি, দেশবাসীর প্রতি আহ্বান জানাই যে আপনারা দোয়া করেন ওনার জন্য, উনি যেন আবার প্রধানমন্ত্রী হয়ে দেশকে আবার বিনির্মাণ করতে পারেন এবং আগামীতে এই চোর ডাকাত খুনিদের বিচারের আওতায় আনতে পারেন এবং এদেশের যত টাকা লুটপাট হয়ে গেছে এই লুটেরাদের টাকা ফেরত আনতে পারেন, এই দুর্নীতিবাজদের টাকা ফেরত আনতে পারেন, দেশের কাজে লাগাতে পারেন, দেশকে বিনির্মাণ করতে পারেন। আমি এই জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি আমার সংগঠনের পক্ষ থেকে আমি আবার বলে যাচ্ছি যে আমি বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা রোকনউদ্দিন জামান লক্ষণ স্মৃতি পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, খন্দকার রবিউজ্জামান সিফাত স্মৃতি পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং নিরাপদ বাংলাদেশ চায়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। দীর্ঘ আন্দোলন সংগ্রাম রাজপথে সব সময় আমি করে গেছি, মৃত্যুর হাত থেকে বারবার বেঁচে এসেছি, আহত হয়েছি, আমি আঘাত পেয়েছি, তারপরেও আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। সবই মা বাবার দোয়া এবং মানুষের দোয়া, ময়মুরবের দোয়া। আমি আজকে বলতে চাই যে আমরা কিছুক্ষণ আগে মুক্ত পেলাম। এই কিছুক্ষণ কয় মিনিট আগে শুনতে পারলাম বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, যিনি এদেশকে মুক্ত করেছিলেন, যার স্বামী ছিলেন এদেশের একজন মেজর এবং যিনি এদেশে রণাঙ্গনে যুদ্ধ করেছেন, যিনি এই দেশকে মুক্তিযোদ্ধার সাথে সে রণাঙ্গনে সরাসরি যুদ্ধ করে এদেশ স্বাধীন করেছিলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই জিয়াউর রহমান এই বাংলাদেশকে বিনির্মাণ করেছিলেন এবং বহু দলীয় গণতন্ত্রের উনি কায়েম করেছিলেন। এদেশকে নতুন করে উনি আবার সাজিয়েছিলেন। বিশেষ করে বিসমিল্লাহির রহমানির রহিম এনেছিলেন এদেশে সংবিধানে, তারপরে উনি এনেছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদ। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শেই আমাদের চলতে হবে এবং উনি 19 দফা কর্মসূচি পালন করেছিলেন। 19 দফা কর্মসূচি ঘোষণার মাধ্যমে এদেশকে উনি এগিয়ে নিয়ে গেছিলেন। তাই সেই জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি আমরা স্যালুট জানাই এবং ওনার নীতি আদর্শকে ধরে রেখে আমাদেরকে সামনে এগোতে হবে। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং সেই সাথে তারেক রহমানকে, তারেক জিয়াকে দেশে ফিরে এসে আবার দেশকে হাতে নিয়ে নতুন করে আবার বাংলাদেশকে বিনির্মাণ করতে হবে। এই বাংলাদেশকে আবার ঢেলে সাজাইতে হবে। দুর্নীতিবাজদের, খুনি ডাকাতদের বিচারের আওতায় আনতে হবে। এদেশের প্রচলিত আইনে বিচার করতে হবে। এবং সারা দেশে যেভাবে আবার আন্দোলন সংগ্রাম পর, দেশ স্বাধীনের পর কিছু কিছু ঘটনা আবার ঘটে যাচ্ছে, যেগুলো মানুষ আসলে তারা তাদের বেদনার কারণে এগুলো করে যাচ্ছে, জ্বালাওরে পোড়াওরও কিছু মানুষ হত্যা হয়ে যাচ্ছে। এগুলো আইন শৃঙ্খলা বাহিনী আর আসলে নিয়ন্ত্রণে আনতে পারছে না। জনগণ এগুলো মনের রাগে আসলে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, দেখাও যাচ্ছে না, আমরা এগুলো দেখতে পাচ্ছি। আমার তরফ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমি বলতে চাই, আপাতত আপনারা ঠান্ডা হন এবং মানুষকে হেফাজত করুন। হত্যায় আসলে সব কিছুর মানে সমাধান হতে পারে না। আসলে যে অন্যায়গুলো করেছে তাদের আইনের আওতায় এনে, বিচারের আওতায় এনে দেশে নতুন সরকার গঠন করে বিচারের মাধ্যমে তাদেরকে ফাঁসির আওতায় আনতে হবে। এদেশের প্রচলিত আইনে ফাঁসি হবে। এবং বহির্বিশ্বে যেসব টাকা পয়সা পাঠানো হয়েছে, যেসব অর্থ বিতরণ করা, বিশেষ করে তারা লুটপাট করে নিয়ে গিয়েছে, যে দুর্নীতিবাজদের টাকা, হাজার হাজার কোটি টাকা, এই টাকা ফেরত আনতে হবে, দেশের কাজে লাগাইতে হবে, দেশকে বিনির্মাণ করতে হবে। আমি আমার তখন পিতা ভাই হত্যার বিচার পাবো। এবং আমাদের লক্ষ কোটি টাকা যেভাবে লুটে নিয়েছে এই দেশের মাফিয়ারা, এমপি মন্ত্রীরা, বিশেষ করে জয়নাল হাজারী, আমার ভাই একজন বিশিষ্ট ঠিকাদার পানি উন্নয়ন বোর্ড এবং এলজিইডি, তার কাজ ছিল ফেনীতে, সেখানে জয়নাল হাজারী তার বাহিনী দিয়ে, তার লোক দিয়ে সে অস্ত্রের মাধ্যমে তার টাকা পয়সা সমস্ত চেকে লিখে নেয়। এবং এই এলাকার, আমার এলাকার এমপি আব্দুল হাই ছিল, সোনা শিকদার ছিল ওই এলাকার, আরও এমপি মন্ত্রীরা এদেশে ছিল, মাফিয়ারা, তারা এই কাজগুলো করেছিল, টাকাগুলো লুটে নিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছে, আমাদের তিন তিনটে ব্যবসা প্রতিষ্ঠান আমাদের টাকা পয়সা লুটে নিয়েছে, বাড়িঘর লুটপাট করেছে। আমরা বাড়িঘর ধরে যেতে পারি না, আমরা আবার বাড়িঘর ধরে ফিরবো। দেশের প্রচলিত আইনে এই বিচারের আওতায় আনতে হবে। কয়েকশো কোটি টাকা আমাদের ক্ষতিপূরণ এটা দিতে হবে। রাষ্ট্রকে আবার বিনির্মাণ করার সময় যখন এই সরকার আবার ক্ষমতায় আসবে, তখন আমাদের সরকার আবার এই দেশ এবং এই জাতিকে সব ন্যায় বিচারের আওতায় আনবে, সমস্ত খুন গুমের বিচার করবে। এবং সেই দাবি জানিয়ে আমি আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আমার চ্যানেলগুলির পক্ষ থেকে, আমার সংগঠনগুলির পক্ষ থেকে, বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দিন লক্ষণ স্মৃতি পরিষদ এবং খন্দকার রবিউজ্জামান সিপার স্মৃতি পরিষদ, সেই সাথে নিরাপদ বাংলাদেশ চাই এবং বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ, আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদের পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান এই প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে এই যাবৎকার আন্দোলন সংগ্রামে সবসময় আমি রাজপথে ছিলাম, থেকেছি এবং আজও আমরা এই কথাই বলে যাচ্ছি, নতুন করে বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। বেগম খালেদা জিয়াকে আবার রাষ্ট্রপ্রধান বানাইতে হবে, তাকে প্রধানমন্ত্রী বানাইতে হবে, তারেক জিয়াকে ফিরিয়ে আনতে হবে দেশে, দেশের মানুষকে আবার নতুন করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী করে এই দেশকে আবার পরিচালনা করতে হবে। এখানে আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমি শেষ করছি। বিশেষ করে বিসমিল্লাহির রহমানির রহিম এনেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাগদল থেকে তৈরি করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাংলাদেশি জাতীয়তাবাদ এনেছিলেন এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ এই আন্দোলন সংগ্রামে যত শহীদ হয়েছে এবং লক্ষ কোটি, লক্ষ লক্ষ শহীদ হয়েছে, তাদের সকলের প্রতি আমি সালাম জানিয়ে, স্যালুট জানিয়ে এবং আজকে এই বাংলাদেশ স্বাধীন হলো, তাদের সকলের প্রতি আমি সালাম জানিয়ে আমি শেষ করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।